আসসালামু আলাইকুম এভরিওয়ান, টিকটকে কিন্তু নতুন একটা ফিউচার অ্যাড হয়েছে, সেটার নাম হচ্ছে ইনক্রিজ ভিউজ। এটা কেন আসলো আর কিসের জন্য আসলো অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন। যদি আপনারা আপনার ভিডিওতে এসে থ্রি ডট মেনুতে ক্লিক করেন তাহলে কিন্তু এই ভিউজ ইনক্রিজ নামের এই অপশানটি কিন্তু দেখতে পারবেন। জাস্ট আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে যে এখানে একটা ক্লিক করবেন এবং আপনারা এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এইরকমভাবে একটা ইন্টারভিউ শো করবে। এখান থেকে দেখতে পারতেছেন জাস্ট একটু লোড নিচ্ছে, লোড নেওয়ার পরে এরকম চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন মোর ভিউজ, তারপর হচ্ছে মোর ফলোয়ার্স, তারপর হচ্ছে মোর ভিউজ। অর্থাৎ এখান থেকে আপনাকে কি করতে হবে বা কি না করতে হবে সেটা বলতেছি। দেখুন এখানে কিন্তু এই নতুন ফিউচারটি অ্যাড করা হয়েছে, সেটা কিন্তু টিকটক স্টুডিওর মধ্যেও রয়েছে। টিকটক স্টুডিওতে চলে গেলে কিন্তু থ্রি ডট মেনুতে ক্লিক করলে কিন্তু এখানে আপনারা প্রমোট নামের একটি অপশান পেয়ে যাবেন। তাহলে কিন্তু সেখানে আপনারা দেখতে পারবেন যে এই অপশানটা কিন্তু এখানে অ্যাড করা হয়েছে। মূলত হচ্ছে আপনারা যদি আপনার টিকটক ভিডিওটাকে বুস্ট করতে পারেন, যেমনটা ধরেন আমি যদি এখান থেকে যেমনটা ধরেন আমি যদি এখান থেকে এই ফিউচারগুলো দেখাই, যেমনটা ধরেন যদি আমি আমার এই ভিডিওটাকে জিরো পয়েন্ট ছয় সেন্ট দিয়ে আমি এটাকে বুস্ট করি তাহলে কিন্তু আমি প্রতিদিন এক হাজার ছয়শো প্লাস করে ভিডিওতে ভিউ পাবো, ঠিক আছে। আর যদি আমি এটাকে ডেলি আমি যদি এখান থেকে এক dollar one point eight dollar যদি খরচ করে আমি এটাকে বুস্ট করি তাহলে কিন্তু প্রতিদিন পাঁচ হাজার করে ভিউ পেয়ে যাব। এবং যদি আমি এখান থেকে তিন ডলার খরচ করে এটাকে বুস্ট করি তাহলে কিন্তু আট হাজার তিনশো করে প্লাস ভিউ পেয়ে যাব, ঠিক আছে। আশা করি বুঝতে পারছে। এটা হচ্ছে বুস্টের একটা নিয়ম, ঠিক আছে। এটা কিন্তু এখানে অ্যাড করা হয়েছে। যারা মূলত এটাকে খুঁজে পাবেন না তাদেরকে কি করতে হবে, তারা আপনারা যে কাজটা করবেন অবশ্যই এখান থেকে ব্রেক বাটন প্রেস করে বেরিয়ে চলে আসবেন। এরপর হচ্ছে এখান থেকে একদম ব্রেক হবেন। তো একদম ব্রেক হওয়ার পরে উপর দিকে আমরা পেয়ে যাবো একটা থ্রি ডট মেনু, এখানে আমাদের ক্লিক করতে হবে। এবং এখানে ক্লিক করার পরে নিচের দিকে পেয়ে যাবো টিকটক স্টুডিও, এবং টিকটক স্টুডিওতে ক্লিক করে দিলে এরকম চলে আসবে। নিচের দিকে স্ক্রল করে দেখতে পাচ্ছেন এখানে প্রমোট নামের একটা অপশান রয়েছে, আপনাকে প্রমোটে ক্লিক করতে হবে। এবং প্রমোটে ক্লিক করলে সেম টু সেম একই রকমের ফিউচার কিন্তু দেখতে পাবেন। অর্থাৎ আপনার এই ফিউচারটা কিন্তু অনেকে কিন্তু সেখানে ইউজ করে না, সেই জন্য কিন্তু এটাকে প্রত্যেকটা ভিডিওর নিচে কিন্তু প্রত্যেকটা ভিডিওর নিচে কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে, যাতে দর্শকরা খুব সহজে বুঝতে পারে এবং তাদের ভিডিওগুলোকে বুস্ট করতে পারে। দেখুন যদি আপনার এটা ছোটো হয়ে থাকে বা আপনার এটা যদি একদম নর্মাল হয়ে থাকে তাহলে কিন্তু আপনি বুস্ট করতে পারবেন। বুস্ট অর্থাৎ হচ্ছে যে কোনো ভিডিওকে আপনারা টাকার মাধ্যমে বুস্ট করতে পারবেন। এখন কথা হচ্ছে টাকাটা কীভাবে প্লে করতে হবে। টাকা প্লে করার জন্য এখান থেকে যদি আপনি ষাট সেন্ট দিয়ে অর্থাৎ জিরো পয়েন্ট অর্থাৎ জিরো পয়েন্ট সিক্স সেন্ট দিয়ে যদি আপনারা পোস্টটা করতে চান বা বুস্টটা করতে চান তাহলে আপনাকে কি করতে হবে, ডেবিট বা ক্রেডিট কার্ড, মাস্টার কার্ড বা যে কোনো ব্যাংক থেকে আপনারা বা যে কোনো কার্ড থেকে টাকা প্লে করে কিন্তু আপনারা এখান থেকে কি করতে পারবেন, বুস্ট করতে পারবেন। বুস্ট করলে কি হবে, আপনার ভিডিওতে প্রতিদিন কিন্তু ভিউজ আসবে, আপনার ভিডিও ভাইরাল হবে, মিলিয়ন মিলিয়ন ভিউ হবে, আপনি কিন্তু এখান থেকে কিন্তু ভালো পরিমাণের একটা রিচ পেয়ে যাবেন, ঠিক আছে। আপনার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ কিন্তু চলে আসবে এবং আপনার ফলোয়ার এবং ভিউ সবগুলো কিন্তু ইনক্রিজ হবে। আশা করি হতে পারছি। এখানে দেখুন এখানে এই যে মোর ভিউজ, অর্থাৎ আপনি যদি মোর ভিউজে আপনারা বুস্ট করেন তাহলে কিন্তু আপনার এখানে শুধুমাত্র মোর ভিউজ আসবে। এবং যদি আপনারা মোর ফলোয়ার্স একটা টিক মার দেন তাহলে কিন্তু প্রতিদিন দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু জিরো পয়েন্ট সিক্স সেন্ট দিয়ে আপনারা যদি এখান থেকে অবশ্যই ডিপোজিটটা করেন তাহলে প্রতিদিন এক হাজার থেকে পাঁচশো এবং এক হাজার থেকে সাতশো পর্যন্ত কিন্তু ফলোয়ার আসতে পারে। এবং দেখতে পারতেছেন এখানে কিন্তু আপনারা যদি মোস্ট পপুলার অর্থাৎ যদি আপনারা ওয়ান ডলার দিয়ে খরচ করেন তাহলে কিন্তু প্রতিদিন দুই থেকে ছয় হাজার, দুই থেকে নয় হাজার কিন্তু ফলোয়ার আসবে এবং অবশ্যই আপনাকে ভিডিও ভিউজে কিন্তু হবে। আর যদি আপনারা এখান থেকে প্রতিদিন প্রতিদিন যদি যদি ওয়ান পয়েন্ট এইট ডলার দিয়ে খরচ করে আপনারা করেন তাহলে কিন্তু প্রতিদিন চার হাজার সাতশো, পাঁচ হাজার তিনশো করে ফলোয়ার পেয়ে যাবেন এবং আপনার ভিডিওতে ভিউজও কিন্তু আসবে। এখন কথা হচ্ছে আপনি আপনার ভিডিওটাকে কীভাবে বুস্ট করবেন। বুস্ট করার জন্য এখান থেকে যে আই অ্যাগ্রিতে ক্লিক করে অবশ্যই রিচার্জে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার ফিউচারগুলো চলে আসবে। আপনি কিন্তু খুব সরাসরি কিন্তু আপনার অ্যাকাউন্টটিকে এটাকে কিন্তু আপনারা ডিপোজিট করার মাধ্যমে বা রিচার্জ করার মাধ্যমে কিন্তু বুস্ট করে ফেলতে পারবেন। তো যারা মূলত এই নতুন এই ফিউচারটা পেয়েছেন তাদের প্রত্যেকজনকে বলবো অবশ্যই এটাকে আপনারা নতুন অবস্থা হয়ে থাকলে অবশ্যই এটাকে যদি আপনারা মাস্টার কার্ড বা ডেবিট কার্ড থেকে থাকে বা আপনার কারো থাকে তাহলে আপনারা একটা বুস্ট করে দেখতে পারেন আপনার পোস্টে কী রকম ভিউ আসে, কী রকম ভিউজ আসতে পারে। তা আশা করি বুঝতে পারছি এই নতুন ফিউচারটা কেন অ্যাড করা হয়েছে বা নতুন ফিউচারটা দিয়ে আপনারা কি করতে পারবেন বা এটা কেন দিয়েছে বা কিসের জন্য দিয়েছে, আশা করি আপনাকে বোঝাতে পারছি। এখানে মোর ভিউজে ক্লিক করলে কিন্তু শুধুমাত্র প্রোফাইল ভিউ, অর্থাৎ আপনার এখানে প্রোফাইল ভিউটা শো করবে, আপনার প্রতিদিন কতজন আপনার প্রোফাইল এসেছে, কতজন আপনার প্রোফাইল চেক করেছে। আপনারা চাইলে কিন্তু আপনার প্রোফাইল ভিউটার অনুযায়ী ইনক্রিজ করার কারণে কিন্তু বুস্ট করতে পারেন। তা আশা করি বোঝাতে পারছি। এই ছোট্ট একটা ভিডিও যদি দেখে আপনার উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর অবশ্যই আপনারা বুস্ট করে দেখতে পারেন, আপনার প্রত্যেকটা ভিডিও কিন্তু ভাইরাল হতে শুরু করবে। আপনি যে কোনো একটা ভিডিও বুস্ট করেন, দেখবেন আপনার প্রত্যেকটা ভিডিওতে ভিউ হইতেছে। আল্লাহ হাফেজ।